জানাজার পরে দাফনের পূর্বে মোনাজাত করা যায় জানাজার পরে দাফনের আগে কোন দোয়া নাই জানাজার পরে অনেক এলাকাতে জানাজার নামাজের পরে ইমাম সাহেব দ্বারা সাব্যস্ত নয় জানাজার নামাজটাই তো দোয়া জানাজার নামাজের মধ্যে আপনি পড়লেন আল্লাহ আল্লাহ মাই আমাদের মৃত মৃতদেরকে মাফ করে দেন কিন্তু জানাজার নামাজে এটা পড়লেন পড়েই তো সালাম ফিরালেন পুরো জানাজার নামাজটাই তো দোয়া তাহলে সালাম ফেরান পর আবার কিসের দোয়া এই জন্য এই দোয়া সুন্নার সম্মত নয় তবে মাইয়েতকে দাফন করার পর কবরে রাখার পর দাফন করে শেষ করার পর কেবলামুখী হয়ে যারা দাফন কাজে শরিক হয়েছেন সবাই যার যার মতো করে কেবলামুখী হয়ে মূর্দদের জন্য দোয়া করা সুন্নত সেটা দাফনের আগে না পরে দাফনের পরে কেবলামুখী হয়ে দোয়া করা সুন্নত সুন্নতটা আমরা অনেকে জানি না বেদাতটা ঠিকই জানি সুন্নতের খবর নাই বেদাত নিয়ে টানাটানি এই জন্য এই সুন্নত যেহেতু আলোচনা নাই শোনা নাই এটা আমরা জিন্দা করবো ইনশাআল্লাহ ঠিক আছে না মঈয়েতকে কবরে রেখে দাফন করে কেবলামুখী হয়ে আমরা হাত তুলে দোয়া করবো কি দোয়া করব। দোয়া করব সাল্লাম বলেছেন সালু উল ই আফিকুম তহবিদ তোমরা তোমাদের ভাই যাকে দাফন করলা তার জন্য আল্লাহর কাছে দোয়া করো সেজন্য ঈমানের উপরে এখন মনকারনাকের প্রশ্নের জবাবে যেন টিকে থাকতে পারে অটল থাকতে পারে সেজন্য আমরা মঈয়েদের জন্য দোয়া করব ইনশা আল্লাহ